আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, আমরা ছোট মাঠে খেলার খেলোয়াড় না।
আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন।
শাকিব খানের বরবাদ সিনেমা দেখে এবার ডাক্তার মোহাম্মদ ইউনুস যা বলল তা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ। আর মুক্তির পরেই এই সিনেমাটি একের পর এক রেকর্ড ভাঙছে বক্স অফিসে। দেশ এবং বিদেশ সব জায়গাতেই শাকিব খান এবং বরবাদ সিনেমার প্রশংসায় পঞ্চমুখ ভক্ত থেকে সাধারণ জনগণ। শাকিব খান যেন নিজের রেকর্ড গড়ে নিজেই ভাঙার জন্য। বরবাদ যেন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে সবচাইতে আয়কৃত সিনেমার তালিকায় শীর্ষে থাকার জন্য। সারা দেশ জুড়ে যেন শুধুমাত্র শাকিব খানের প্রশংসাই ঘুরে বেড়াচ্ছে। আর এই প্রশংসার হাওয়া এবার গিয়ে লাগলো দেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের কানে। আর এই ডাক্তার মোহাম্মদ ইউনূস এবার বললেন যে বরবাদের মতো সিনেমা বাংলাদেশে আরও হওয়া উচিত। শাকিব খান বাংলাদেশের গর্ব, তিনি আরও ভালো ভালো কাজ উপহার দেবেন এমনটাই আশা করছি। এমন শাকিব খানের নতুন নতুন নিউজ পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।